এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পাঁচচল্লিশ ছিচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একপঞ্চাশ বাউন্ন তিয়ান্ন চুয়ান্ন পঁচান্ন।
কাঠামো নির্মাণ করা হচ্ছে। এই সড়ক ও রেল অবকাঠামো চীনের ইউনান প্রদেশের থেকে মিয়ানমারের মিউজ ও মান্দালয় হয়ে কিয়াউকফি এবং ইয়াঙ্গুন বন্দর পর্যন্ত গড়ে তোলা হচ্ছে। এই অর্থনৈতিক করিডোর মূলত চীনের মহাপরিকল্পনা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বিআরআই এর অংশ, যে প্রকল্প ভারত সাগর থেকে দক্ষিণ সাগর হয়ে ভূমধ্যসাগর পর্যন্ত রাজনীতিতে নতুন আলোড়ন তৈরি করেছে। ভারত মহাসাগর কেন্দ্রিক ভূ রাজনীতিতে মিয়ানমার চীনের জন্য গুরুত্বপূর্ণ কোকো আইল্যান্ডের কারণে।
এই হলো সাড়ে সাতাশ হাজার রিয়াল।
বলা হয়ে থাকে, ব্রিটিশরা এ অঞ্চল ছাড়ার সময় বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলীয় দ্বীপপুঞ্জ কোকো আইল্যান্ডের মালিকানা হস্তান্তর করেছিল মিয়ানমারের কাছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
গত শতকের শেষ দশকে অনেকটা গোপনেই মিয়ানমারের সামরিক জান্তা চীনের কাছে দ্বীপপুঞ্জটি ইজারা দিয়েছে বলেও দাবি ওঠে।
এই হলো আড়াই হাজার, হলো
এসব নানা কারণে মিয়ানমারের স্থিতিশীলতা বজায় রাখা চীনের জন্য হুমকি।
উনত্রিশ হাজার।
আরেকটি বিষয় হলো, মিয়ানমারের সাথে সুসম্পর্ক মালিকানা মিয়ানমারের প্রতিবেশী দ্বন্দ্ব একদিকে কোকো আইল্যান্ড নিয়ে দুশ্চিন্তা, ভারতের শরণার্থীদের চাপ।
আর এন আছে এক বন্ধা, এই মিলাইয়া যে বিয়া করে হেরে দিমু, যে আমার কাছে বিয়া করে হেরে দিমু। আর যদি জিফুতে আমার উৎসাহ তে জিফুতে পাইব, যদি না চা যার নামের চৌরাস্তা যা। আল্লাহ হাফেজ, ওকে, ভালো থাকিস।
ভারতীয় পর্যবেক্ষক সংস্থা।